নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে আমার এই যে সেট আপ আছে, এই সেট আপের ব্রিডিং রেজাল্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, যে কেমন প্রোগ্রেস করেছে, কেমন কি করেছে, তো সেটা আজকে শেয়ার করবো। অনেক দিনই করা হয়নি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকে দেখাই আপনাদেরকে যে প্রত্যেকটা পাখি কেমন রেজাল্ট করেছে, কেমন ডিম বাচ্চা করছে। তো এটা একটা মোটিভেশান, আপনাদের দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো চলুন বন্ধু, দেখানো শুরু করি। তো বন্ধুরা, এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু করেনি, এর নতুন হাঁড়ি দেওয়া হয়েছে সবে, এখনও পর্যন্ত রেজাল্ট করেনি। তো এদেরকেও হাঁড়ি দেওয়া হয়নি, সেটকেও হাঁড়ি দেওয়া হয়নি। তো বন্ধুরা, এখান থেকে শুরু করি। চলুন, দুই জোড়া করে পাখি আসে, তিনটে করে ভাঁড় লাগানো। আমি আগেই বলি যে একটা করে এক্সট্রা ভাঁড় লাগানো থাকে। তো চলুন বন্ধু, ফ্ল্যাশ লাইটটা অন করে নিই, দেখাতে সুবিধা হবে। তো এখানে থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখুন কত সুন্দর বাচ্চা করেছে, দেখুন হাঁড়ি দুটোই ভেতরে ঢুকে আছে, বাচ্চাকে ফিডিং করাচ্ছে। এই দেখুন খাওয়ানো স্টার্ট করেছে। একটু উঁচু তো বলে খাঁচাটা একটু দেখাতে অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা এমন জায়গায় গেছে। বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস করেছে, এটা প্রথম ব্রিডিং ওর, ঠিক আছে। আর এখানে একবার ডিম পেড়েছিল, আনফার্টাইল হয়েছিল আগের বারে। তো এবারে দেখা যাক এর কী হয়েছে। তো ডিম পেড়েছে বন্ধুরা, 5টা ডিম দিয়েছে। আশা করি ব্লাড আছে, আশা করি ব্লাড আছে। কিছুদিন পরে একবার চেক করে নেব। চলুন বন্ধুরা, এখানে দেখাই। তো এখানে ডিমে বসে আছে, দেখুন বন্ধুরা, ডিম দিয়েছে। এখানেও ডিমে বসে আছে বন্ধুরা। তো এখানে দুজোড়া দুজোড়াই কিন্তু ব্রিড করেছে। ওপরেরও কিন্তু এই দুজোড়া দুজোড়াই কিন্তু ব্রিড করেছে। একজনের বাচ্চা আছে আর একজনের ডিম আছে, আর এখানে দুজনেরই ডিম আছে। তো নিচে দেখা যাক বন্ধুরা এরা কি করেছে। তো বন্ধুরা দেখা যাচ্ছে বাইরে থেকে প্রায় ফাঁকা ফাঁকা আছে। তো এটাতে দেখি, এটাতে দুজন ঢুকে বসে আছে। দেখুন বন্ধুরা, ডিম দিয়েছে, কত সুন্দর কালার দেখুন বন্ধুরা পাখিগুলো, হেডটার কালারটা দেখুন, এটা কিন্তু নতুন ডিম দিয়েছে। তো চলুন বন্ধুরা পরের কেজে যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু 4টে করে হাঁড়ি লাগানো আছে, 3 জোড়া করে পাখি আছে। তো বন্ধুরা 1 2 3, ওই ভাঁড়টা কিন্তু ফাঁকা। তো এখানে বাচ্চা করেছে দেখেছিলাম। তো চলুন বন্ধু আপনাদের সাথেও শেয়ার করি।
এই দেখুন বন্ধুরা, দেখুন বাচ্চা নিয়ে বসে আছে। তো এখান থেকে এই ঘরটা দেখানোর চেষ্টা করি। দেখুন বন্ধুরা, এখানেও বাচ্চা আছে। এখানে হলুদ পাখি, আর এই কলোনিটা শুধুমাত্র এটা রেড আই আছে, আর বাদ বাকিগুলো এমনি নর্মাল ইয়েলো আছে। এটাতেও দেখা যায়। এই হাঁড়িটায় যাব, এ কিন্তু ডিমে বসে আছে বন্ধুরা। আর এই হাঁড়িটা ফাঁকা, এই হাঁড়িটা কিন্তু ফাঁকা, এক্সট্রা দেওয়া আছে, একটা করে হাঁড়ি এক্সট্রা দেওয়া থাকে বন্ধুরা। এবারে নিচেরটা দেখি চলুন। তো অনেকদিন আমি কিন্তু খুব একটা প্রোগ্রেস শেয়ার করি না আপনাদের সাথে, তো আজকে মনে হলো তো চলুন দেখাই। এর কিছু নেই আপাতত, ডিম নেই, তো পারবে। তো চলুন এটাই যে বাচ্চা নিয়ে বসে আছে সম্ভবত। হ্যাঁ, তো পালক ফুলিয়ে রেখেছিল, বাচ্চা নিয়ে সবে ফুটেছে। দেখুন দুটো সবে মাত্র ফুটেছে। আর এই ঘরে দেখুন এটা কিন্তু অলরেডি অনেকগুলো ফুটে গেছে, তো অনেকগুলো ফুটে গেছে দেখুন, প্রায় চারটে তো হবে, মিনিমাম চারটে হবে, চারটে দেখা যাচ্ছে। চলুন বন্ধুরা এই কলোনিটায় যাওয়া যাক, এখানে দেখি কি হয়েছে। এখানে ডিম আছে বন্ধুরা, এখানেও ডিম আছে, এখানে বাচ্চা আছে। দেখুন বন্ধুরা বাচ্চা আছে। তো চলুন বন্ধুরা নিচের ঘরে দেখাই, এই ঘরে কি রেজাল্ট আছে দেখা যাক। ডিম আছে, এই ঘরেও ডিম আছে। এটা এক্সট্রা নাকি সবে নতুন করে পেরে গেছে বুঝতে পারছি না বন্ধুরা। ও এখানেও ডিম আছে, এবং ডিমে বসে আছে, ডিমে বসে তা দিচ্ছে। এই হাঁড়িটাতেও কেউ আছে মনে হচ্ছে। একটা জোড়া বন্ধুরা একটা হাঁড়িতে প্রথম ডিম পেড়েছে, হাঁড়িটা পছন্দ হয়নি, আবার অন্য হাঁড়িতে গিয়ে ডিম পেড়েছে। এগুলো হয়, এগুলো নর্মাল ব্যাপার। হ্যাঁ এখানেও ডিম দিয়েছে। তো বাকি তিন জোড়াই আছে ফ্রেন্ড। তো কি হয়েছে কন্ডিশনটা, যে একটা হাঁড়িতে ডিম দেওয়ার পরে ভালো লাগেনি, তো অন্য হাঁড়িতে আবার গিয়ে ডিম দিয়েছে। তো বন্ধুরা এগুলো কিন্তু সেপারেট কেজ, এগুলো সব সেপারেট কেজ আছে, দেখুন এগুলো সব সেপারেট কেজ। তো সেপারেট কেজের রেজাল্টটা একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এ এখন রেজাল্ট কিছু করেনি, নতুন জোড়া হাঁড়ি রাখা আছে, এখনো জোড়া ঠিক মতো তৈরি হয়নি। তো এটার একটা ভেতরে আছে সম্ভবত, মানে ডিম পেরেছে নিশ্চয়ই। চলুন দেখাই।
হ্যাঁ বন্ধুরা, ডিম দিয়েছে, ডিমে বসে আছে। তো এরাও নতুন, এরাও এখন জোড়া নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু করেনি। তো এইটাই দেখা বন্ধুরা, চলুন এটা দেখি, দেখা যাক। এটা কিন্তু এখনো ডিম দেয়নি, এখনো ডিম দেয়নি। তো এটাতে দেখাই, এটা কি করেছে দেখা যাক। এটা আগের বারে খুব সুন্দর বাচ্চা করেছিল, নীল সাদার ওপরে জোড়াটা আমার, দেখুন নীল সাদার ওপরে এই পেয়ারটা। এদিকে রোদ্দুর পড়েছে বলে ভালোটাই দেখা যাচ্ছে না। বাচ্চা করেছে, এখানে বাচ্চা করেছে, দেখুন কত সুন্দর। আগের বারে 6টা বাচ্চা করেছিল, একটা মারা গেছিলো বড় হয়ে, ঠান্ডা লেগে গিয়ে কোনো কারণবশত সবগুলোকে ফিডিং করাতে পারিনি বলে। তো বন্ধুরা নিচে দেখি চলুন, এইটাই কি রেজাল্ট আছে দেখার চেষ্টা করি। নিচের হাঁড়িগুলোতে দেখতে খুব সমস্যা বন্ধুরা। এই দেখুন তো সব সাদা বাচ্চা করেছে, অ্যাকচুয়ালি জোড়াটাই সাদা, দেখুন জোড়াটাই সাদা, সব সাদা বাচ্চা করেছে। বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এখন ক্যালসিয়াম চলছে, যেহেতু গায়ে পালক উঠে গেছে ক্যালসিয়াম চলছে। ছোট ছোট বাচ্চাগুলোকে আমি ভিটামিন দিয়ে দিই। এখানে কি করেছে দেখি, ডিম আছে এখানে, ডিম আছে বন্ধুরা। তো যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর চেষ্টা করছি, নাহলে কি হবে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে অতটা দেখার ধৈর্য অনেকে থাকে না বন্ধুরা। তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি দেখানো। তো এখানে দেখি, এখানে দুটো বাচ্চা ডিম দিয়ে দিয়েছে হাঁড়ি। এই দেখুন বাচ্চা ঢুকছে, ওই বাচ্চা ঢুকছে, আরও বাচ্চা আলাদা করা হয়ে গেছে। হাঁড়ি থেকে বাইরে খেতে শিখে গেছে, পুরোপুরি আলাদা করা আছে। তো এখানে দেখি কি করেছে, বাচ্চা বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে, অনেকগুলো বাচ্চা বড় বড় হয়ে গেছে। তো চলুন এই ঘরে দেখি এরা কি করে। তো উল্টো দিক দিয়ে রোদ্দুর আসার কারণে বন্ধুরা কি হয়েছে যে লাইটটা ঠিক পড়ছে না, তার জন্য ভালো দেখাতেও পারছি না। এই দেখুন এখানেও কিন্তু বাচ্চা আছে, দেখুন মোটামুটি বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন এখানেও কিন্তু অনেকগুলো বাচ্চা। এবারে আসি, চলুন নিচের ঘরে দেখি একবার। এই নিচের ঘরে বন্ধুরা সব ঘরেতেই প্রায় কিছু না কিছু প্রোডাকশান আছে, দেখানোটাই কষ্টকর হয়ে যায় নিচের ঘরগুলোতে। চেষ্টা করি আপনাদেরকে দেখতে পাই। দেখুন বাচ্চা ফুটেছে, বাচ্চা ফুটেছে, সবে ফুটেছে, দুটো তিনটে ফুটেছে। এই ঘরে দেখি অনেক পাখি, তো সবগুলো দেখাতে গেলে অনেকটাই লং হয়ে যায় ভিডিওটা। এই ঘরেও বাচ্চা, হ্যাঁ এই ঘরেতেও বাচ্চা আছে বন্ধুরা, এই ঘরেতেও বাচ্চা আছে। তো ক্যামেরার সামনে মাঝে মাঝে হাত চলে আসছে, ক্যামেরাটা এমনভাবে ধরছি ওই জন্য। তো বন্ধুরা আপনাদের ডিস্টার্ব হচ্ছে বুঝতে পারছি, যদি ভালো লাগে দেখবেন অবশ্যই। যারা পাখি প্রেমিক তাদের এগুলো কোনো ম্যাটার করে না, তারা একভাবেই দেখতে থাকে, এটা একটা শখ। তো বন্ধুরা ওটাও তো বাচ্চা দেখলাম। হ্যাঁ চলুন এটাতে দেখি, এটাতে দেখা যাক। এটাতেও বাচ্চা দেখুন সবে ফুটছে, সবে 6টা 8টা ডিমে সবে দুটো ফুটিয়েছে। রেড আই আছে, এটা রেড আই কিছু কিছু আমার কাছে আছে বন্ধুরা। তো এক জোড়া এমনি ইয়েলো কালার পাখি ছিল, তো সেটা থেকে একবার রেড আই বাচ্চা হয়েছিল। তো সেই রেড আই বাচ্চা থেকে আমি আস্তে আস্তে চেষ্টা করে অনেকগুলো করার চেষ্টা করেছি, তার ক্রসিং করিয়ে অন্য পাখির সাথে এরকম করে করে করে। এখানেও বাচ্চা আছে, এখানেও বাচ্চা আছে। চলুন বন্ধুরা এখানে দেখি, দেখতে দেখতে অনেকটা সময় চলে যাচ্ছে। এখানে কিচ্ছু নেই, শুধু ঘুরে বেড়াচ্ছে এখন। সময় হয়নি, সময় হলে অবশ্যই হবে। সব পাখি তো আর একসাথে ডিম বাচ্চা করতে পারে না, কারোর একটু পরে হয়, কারোর একটু আগে হয়। দেখো ডিম দিয়েছে, সাদা রেড আই, এটা হোয়াইট রেড আইয়ের উপরে আছে। এখানে ডিম দিয়েছে। এটা এটা বাচ্চা কিছুদিন আগে আলাদা করেছিলাম, এই দেখুন বসে আছে। ও এ কিছু করেনি, বসে আছে। এর বাচ্চা ঘুরছে, হাঁড়িতে হয়তো একটা দুটো বাচ্চা আছে। এটা দেখি কি হয়েছে। এটাতে বাচ্চা আছে এবং হাঁড়িটাও ভিজে ভিজে আছে। হাঁড়িটা পরিষ্কার করতে হবে, হাঁড়িটা পরিষ্কার করতে হবে, চেঞ্জ করে দিতে হবে হাঁড়িটা, দিয়ে আবার নতুন হাঁড়ি দিতে হবে, নাহলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। এই কাজটা আমাদের এই ভিডিওটা করা হয়ে গেলেই আমাকে এটা করতে হবে। তো সবে ডিম দিয়েছে, তো দুটো বাচ্চা আগের বারে হয়েছিল বন্ধুরা, আর খুব সুন্দর বাচ্চা হয়েছিল সাদার ওপরে। এই পাখিটা দেখুন রেমবো আছে, এর জোড়া, নতুন জোড়া এটা। অনেক পাখি নতুন জোড়া আছে, এটাও নতুন জোড়া। দেখা যাবে কি করেছে। সবাইকে দেখা ডিম আছে, ডিম আছে, ডিম এখনো ফোটায়নি, দেখা যাক কবে ফোটায়। এ কি করেছে, এরও ডিম পাচ্ছে। তো বন্ধুরা দেখছেন যে খাঁচাগুলো নোংরা হয়ে আছে, এগুলো অ্যাকচুয়ালি ঝাড়া দানা, আর ঝাড়া দিয়ে নষ্ট করে দানাগুলো, সেগুলো ঝেড়ে সপ্তাহে একবার আমি এদেরকে প্রোভাইড করি ভালো করে রোদ্দুরে দিয়ে। তারপরে তো সেই দানাগুলোই দেখা যাচ্ছে পুরো ভর্তি হয়ে রয়েছে। তো কিছুদিন পরে আবার ওইগুলো ফেলে দেবো, দিয়ে আবার এই দেখুন বাচ্চা হয়েছে কত সুন্দর। তো আবার পরিষ্কার করে দেবো, ওইগুলো যতটা পারে ওরা খাক, নষ্ট তো প্রচুর করে দানা, ছড়িয়ে যায় ছিটিয়ে যায়। এখানে কিছু নেই, এখানে ডিম দিয়েছে। তো আর একটা জোড়া এখানে আছে, বাচ্চা করেছে, দেখুন বাচ্চা হয়েছে রেড আই। এটা এবারে এক জোড়া রেড আই আমার ছিল না, ইয়েলো কালার ছিল বললাম আগেই। সেখান থেকে একটা রেড আই বাচ্চা হয়েছিল, সেই রেড আই থেকে আস্তে আস্তে তার পরের বারে জোড়া দিয়ে একটা রেড আই, তার পরের বারে একটা রেড আই, এরকম করে করে তো এসবে ডিম দিয়েছে। দু জোড়া আছে, তো সেখান থেকে অনেকগুলো রেড আই করেছে। তো বন্ধুরা এই হলো আজকের রেজাল্ট। এগুলো এখন প্রোডাকশান করেনি, তো এই বাচ্চাগুলো কিছুদিন পরে আবার কত বড় হবে আপনাদেরকে আপডেট করে দেখাবো। যদি ভিডিওটা প্লিজ ভালো লাগে তা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আরও যখন তৈরি করবো আপনাদের কাছে পৌঁছাবে, আপনারা দেখে যদি একটু আপনাদের উপকারে আসে, ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।